আপনি কি জানেন চুইংগাম খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায় রাত্রে ভাত খাওয়ার পর চা খেলে কি হয় বাঁশি রুটি কোন রোগের ওষুধ হিসেবে কাজ করে কোন মাছ খেলে স্মৃতিশক্তি কমে যায় কিভাবে ঘুমালে অল্প বয়সে মানুষ বুড়ো হয়ে যায় কোন প্রাণী পা দিয়ে নিঃশ্বাস নেয় কী খেলে চেহারা সৌন্দর্য বৃদ্ধি পায় এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে আজকের ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর আপনারা যারা নতুন আমাদের চ্যানেলের ভিডিওটি দেখছেন তারা দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর যারা অলরেডি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আজকের প্রথম প্রশ্ন লেবুর সাথে কি খেলে টনসিলের ব্যথা দ্রুত ভালো হয়ে যায় অপশন এ গোলমরিচ বি আদা সি মধু ডি কাঁচা লঙ্কা সঠিক উত্তরটি হবে অপশান সি মধু দুধের সাথে কি মিশিয়ে খেলে হাড় শক্ত হয় অপশান এ এলাচ বি হলুদ সি লবঙ্গ ডি গোলমরিচ সঠিক উত্তরটি হবে অপশান বি হলুদ রাত্রে ভাত খাওয়ার পর চা খেলে কি হয় অপশান এ চর্বি কমে বি ঘুম ভালো হয় সি হজমে সমস্যা হয় ডি দ্রুত হজম হয় সঠিক উত্তরটি হবে অপশান সি হজমে সমস্যা হয় কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় অপশান এ লাউ বি টমেটো সি গাজর ডি কুমড়ো সঠিক উত্তরটি হবে অপশান ডি কুমড়ো কোন মাছ খেলে স্মৃতিশক্তি কমে যায় অপশন এ কাতলা মাছ বি রুই মাছ সি পুঁটি মাছ ডি ইলিশ মাছ সঠিক উত্তরটি হবে অপশান বি রুই মাছ শ্যাম্পুর সাথে কি মিশিয়ে লাগালে চুল ঘন এবং মজবুত হয় অপশান এ তেল বি মধু সি চিনি ডি লবণ সঠিক উত্তরটি হবে অপশান সি চিনি কিভাবে ঘুমালে অল্প বয়সে মানুষ বুড়ো হয়ে যায় অপশন এ ডান দিকে কাত হয়ে বি চিত হয়ে সি বাঁদিকে কাত হয়ে ডি উপর হয়ে সঠিক উত্তরটি হবে অপশন ডি উপুর হয়ে কি খেলে লিভারের চর্বি দ্রুত কমে যায় অপশান এ লেবু বি আনারস সি রসুন ডি আদা সঠিক উত্তরটি হবে অপশান সি রসুন মাংস খাওয়ার পর কি খেলে দ্রুত হজম হয় অপশান এ মিষ্টি বি চা সি কোল্ড ড্রিঙ্কস ডি দই সঠিক উত্তরটি হবে অপশান ডি দই চুইংগাম খেলে কোন রোগ দ্রুত ভালো হয় অপশান এ ডায়াবেটিস বি জন্ডিস সি ভুলে যাওয়া রোগ ডি শ্বাসকষ্ট সঠিক উত্তরটি হবে অপশান সি ভুলে যাওয়া রোগ বাঁশি রুটি কোন রোগের ওষুধ হিসেবে কাজ করে অপশান এ ডায়াবেটিস বি স্ট্রোক সি হাঁপানি ডি জন্ডিস সঠিক উত্তরটি হবে অপশান এ ডায়াবেটিস কোন নদীতে কোনো মাছ নেই অপশান এ রূপসা নদী বি তিস্তা নদী সি যমুনা নদী ডি জর্ডান নদী সঠিক উত্তরটি হবে অপশান ডি জর্ডান নদী গ্যাসের ওষুধ বেশি খেলে কোন রোগ হয় অপশান এ পেটের সমস্যা বি চোখের সমস্যা সি কিডনির সমস্যা ডি লিভার সমস্যা সঠিক উত্তরটি হবে অপশান সি কিডনির সমস্যা কোন প্রাণী পা দিয়ে নিঃশ্বাস নেয় অপশান এ কচ্ছপ বি গিরগিটি সি শামুক ডি ফরিং সঠিক উত্তরটি হবে অপশান সি শামুক কী দিয়ে দাঁত মাজলে সহজে দাঁতের রোগ হয় না অপশান এ টুথপেস্ট বি লবণ সি নিমের ডাল ডি কয়লা সঠিক উত্তরটি হবে অপশান বি লবণ কোন দেশে কোনো নদী নেই অপশান এ নেপাল বি কানাডা সি জাপান ডি সৌদি আরব সঠিক উত্তরটি হবে অপশান ডি সৌদি আরব কি খেলে চেহারার সৌন্দর্য বৃদ্ধি পায় অপশান এ কমলা বি বাদাম সি কিশমিশ ডি লেবু সঠিক উত্তরটি হবে অপশান সি কিশমিশ বসে থাকার পর হঠাৎ দাঁড়িয়ে গেলে মাথা ঘুরে যাওয়া কিসের লক্ষণ অপশান এ ক্লান্তি বি মাথা ব্যথা সি হাই ব্লাড প্রেশার ডি লো ব্লাড প্রেশার সঠিক উত্তরটি হবে অপশান ডি লো ব্লাড প্রেশার প্রতিদিন সকালে সিদ্ধ ডিম খেলে কি হয় অপশান এ শক্তি বৃদ্ধি পায় বি এনার্জি বাড়ে সি হাড় শক্ত হয় ডি ওজন বাড়ে সঠিক উত্তরটি হবে অপশান সি হাড় শক্ত হয় কোন সবজি সপ্তাহে দুই দিন খেলে রক্ত পরিষ্কার হয়ে যায় অপশান এ পুঁই শাক বি করলা সি লাল শাক ডি বেগুন সঠিক উত্তরটি হবে অপশান বি করলা কোন ভিটামিনের অভাবে শরীরে ঘন ঘন রোগ হয় অপশান এ ভিটামিন ডি ভিটামিন সি ভিটামিন বি ভিটামিন এ সঠিক উত্তরটি হবে অপশান এ ভিটামিন ডি কি খেলে পেটের চর্বি গলে যায় অপশান এ আদা বি লেবু সি পেঁয়াজ ডি রসুন সঠিক উত্তরটি হবে অপশান বি লেবু ঘরে কি রাখলে মশা পালিয়ে যায় অপশান এ রসুন বি লেবু এবং লবঙ্গ সি লঙ্কা ডি হলুদ সঠিক উত্তরটি হবে অপশান বি লেবু এবং লবঙ্গ রাত্রে কোন ফল খেলে ঘুম ভালো হয় অপশান এ আপেল বি কিউই সি পেয়ারা ডি জাম সঠিক উত্তরটি হবে অপশন বি কিউই কোন ফল খেলে মশা বেশি কামড়ায় অপশন এ আপেল বি কলা সি পেয়ারা ডি আনারস সঠিক উত্তরটি হবে অপশন বি কলা আপনি কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন